আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। Hey guys, this is Anwar Mithu from Technology Times B D and you are watching Technology Times B D. Today I will show you how to make a professional logo without software. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ব্র্যান্ডের জন্য একটি প্রফেশনাল কোয়ালিটির প্রফেশনাল আউটলুকিংয়ের একটি লোগো তৈরি করবেন কোনো রকম সফটওয়্যার ছাড়াই। যারা সফটওয়্যারের কাজ পারেন না, সফটওয়্যার বলতে আমরা হয়তো অনেকেই ব্যবহার করে থাকি লোগো ক্রিয়েটের জন্য বিভিন্ন রকমের software, Adobe Photoshop, Adobe Illustrator কিংবা এরকম আরও বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে আমরা লোগো ক্রিয়েট করে থাকি। কিন্তু যারা সফটওয়্যারের কাজগুলো পারেন না কিংবা লোগো মেক করার জন্য অনেক প্রবলেম ফেস করছেন, তো আজকে শুধুমাত্র তাদের জন্যই এই টিউটোরিয়ালটি, যারা অনলাইনের মাধ্যমে একটি ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই আপনি একটি প্রফেশনাল কোয়ালিটির লোগো তৈরি করতে পারবেন। তো চলুন দেখা যাক। তো এর জন্য আসলে একটি ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওয়েবসাইটের ইউআরএল হচ্ছে ক্যানভা ডট কম। তো আমি এটি ইউআরএল আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব, আপনারা অবশ্যই সেখান থেকে পেয়ে যাবেন। তো এখানে আসার পরে আপনাকে অবশ্যই সাইন আপ করে নিতে হবে। যে কোনো ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট করার পরে এরকম আসবে, অ্যাকাউন্ট লগ ইন দেওয়ার পরে এরকম আসবে। তো দেখেন ক্রিয়েট আ ডিজাইন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি বিভিন্ন রকমের ডিজাইন এখানে পাবেন। আপনি আপনার ভিডিওর জন্য থাম্বনেইল ক্রিয়েট করতে পারবেন, দেখেন সোশ্যাল মিডিয়ার জন্য তৈরি করতে পারবেন, প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন, পোস্টার, ফেসবুক পোস্ট, বিভিন্ন রকমের কার্ড, সোশ্যাল মিডিয়ার জন্য ডকুমেন্টারি তৈরি করতে পারেন। তো একদম মাঝখানে দেখবেন এই যে লোগো, এই অপশনটিতে আপনাকে যেতে হবে। আমরা যেহেতু আমরা এখন লোগো ক্রিয়েট করব, আমাদের ভিডিও অথবা আমাদের ব্র্যান্ডের জন্য লোগো ক্রিয়েট করব, সো লোগোতে চলে আসলাম। তো চলে আসার পরে প্রথম যেটা করতে হবে, আপনাকে লোগো সিলেক্ট করে দিতে হবে যে আপনি কি ধরনের লোগো ক্রিয়েট করতে চাচ্ছেন। আপনার আগেই বিষয়টাকে একটু প্ল্যানিং করে রাখতে হবে যে আপনি কি ধরনের লোগো আপনি চাচ্ছেন ডিজাইন করতে কিংবা কি ধরনের লোগো আপনার দরকার। তো এখান থেকে আপনি বিভিন্ন রকমের লোগো দেয়া আছে যেগুলো আপনি খুব সহজেই আপনি এডিট করতে পারেন কিংবা নিজের নাম বসিয়ে আপনি প্রফেশনাল কোয়ালিটির লোগো বানিয়ে নিতে পারেন। এখান থেকে আসলে অনেকগুলো লোগো আছে, তো এটা আপনাকেই সিলেক্ট করে নিতে হবে যে আপনি কি ধরনের লোগো তৈরি করতে চাচ্ছেন। তো এর মধ্যে থেকে যে কোনো লোগো আসলে আপনাকে চুজ করে নিতে হবে। তো আমি একটা লোগো আপাতত চুজ করে নিচ্ছি, রিপ্লেস করে নিচ্ছি। তো এটা লোগো মোটামুটি ভালোই লাগছে। তো এই লোগোটাকে আমি এখন এডিট কিভাবে করব, তো এখানে আপনি অবশ্যই আপনার ব্র্যান্ডের যেটা নেম থাকবে সেই নেমটাই দিয়ে দিবেন। আমি ব্র্যান্ডের নেম আসলে দিয়ে দিচ্ছি টেক, টেক দিয়ে দিলাম। এখানে আপনার যদি কোনো সাবটাইটেল অথবা আপনার কোনো চ্যানেলের স্লোগান থাকে, আপনার ব্র্যান্ডের যদি কোনো স্লোগান থাকে সেটা দিয়ে দিতে পারেন।
আমি দিয়ে দিলাম বাংলা ভয়েস। তো আমার চ্যানেলের নাম ধরেন সে আমার ব্র্যান্ডের নেম হচ্ছে টেক, আমি আমার স্লোগানটি হচ্ছে বাংলা ভয়েস, তো আমি এখন এটাই দিয়ে দিলাম। তো লেখাটিকে একটু ছোট বড় করে নিতে পারি আমরা। এই যে এখানে দেখেন ফিফটি পার্সেন্ট, তো আমি লেখাটাকে সিলেক্ট করব, ফিফটি পার্সেন্ট দেওয়া আছে, আমি একটু বাড়িয়ে নিচ্ছি, ফিফটি সিক্স যদি দেই তাহলে এরকম দেখা যায়। তো এই লেখাটাকে একটু সরিয়ে নিচ্ছি আমি। আপনি যদি চান এই ফন্টটাকে চেঞ্জ করবেন, সেক্ষেত্রে ফন্টটাকে এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনি যে ফরম্যাটে চান সেই ফরম্যাটেই আপনার লেখাটিকে চেঞ্জ করে নিতে পারেন। তো আমি ফন্টটা চেঞ্জ করছি না, কারণ এটা মোটামুটি ভালো লাগছে আমার। আর এই যে দেখেন এর ভেতরে কিন্তু একটা ফুটবলের মতো আইকন আছে। তো আমি যদি চাই এটা চেঞ্জ করে আমি কাস্টম লোগো বসিয়ে দিব, সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, দেখেন ব্যাকগ্রাউন্ডের আপলোডের আন্ডারে দেখবেন এখানে আপনি বিভিন্ন রকমের পিকচার অ্যাড করতে পারবেন, ফেসবুক থেকেও আপলোড করতে পারবেন অথবা আপনার পার্সোনাল কম্পিউটার থেকেও আপলোড করতে পারবেন। তো এখান থেকে আপলোড করার পরে আমি আপলোড করে রেখেছি, তো এটাই আমি আপলোড দিচ্ছি। এখন এটাকে ছোট করে অথবা বড় করে আমি আমার কাস্টম লোগোটা বানিয়ে নিব। এখন মোটামুটি ভালো লাগছে আসলে। দেখেন এটা এখন টেক ভয়েস বাংলা ভয়েস মোটামুটি সুন্দর একটা লোগো হয়ে গেল। তো এখন যদি চান আপনি এই ব্যাকগ্রাউন্ডের যে ব্লু কালার, তো এই কালারটাকে আপনি চেঞ্জ করবেন, সেক্ষেত্রে এখানে সিলেক্ট করে এই যে দেখেন এখানে বিভিন্ন রকমের কালারের অপশন পাবেন। যদি এখান থেকে আপনার পছন্দ হয় সেই অনুযায়ী আপনি কালার নিতে পারেন, আর যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনি বিভিন্ন রকমের কালার আপনার চ্যানেলের জন্য যেটা সুইটেবল মনে হবে সেই কালারটি আপনি দিয়ে দিবেন। তো আমি কি কালার দিব, টাইগার লোগোটি দিয়েছি, তো আমি একটু গ্রিন দিয়ে দিচ্ছি, বাংলাদেশকে প্রেজেন্ট করছি যেহেতু, তো এটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হ্যাঁ দেখেন এখন মোটামুটি খুব ভালো লাগছে আসলে। তো এই লোগোটিকে এখন বিষয়টি হচ্ছে এই লোগোর সাথে এটা একটু কম্পিটেবল করে দিতে হবে। হ্যাঁ আমি সব কালারটাই চেঞ্জ করে দিলাম। দেখেন এখন যদি আমি চাই এই লেখাটিকে কালারটা একটু চেঞ্জ করে দিব, তো কালারটা সিলেক্ট করার জন্য আমি এখানে আসবো টেক বাংলা টেক টেক, তাহলে আমি অবশ্যই এখানে রেড অথবা গ্রিন, না রেড দিতে পারি, রেডটা ভালো লাগবে, এই কালারটা দিতে পারি, টেক বাংলা, এটাও আমি চেঞ্জ করে দিতে পারি। তো এইভাবে আসলে খুব সহজেই আপনারা কালার কম্বিনেশন থেকে শুরু করে আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য অথবা আপনার ব্র্যান্ডের জন্য খুব সুন্দর একটি লোগো তৈরি করতে পারবেন প্রফেশনাল কোয়ালিটির। তবে অবশ্যই লোগো তৈরি করার আগে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আপনার থিম। আপনি আপনাকে অবশ্যই প্রি প্ল্যান করে রাখতে হবে যে আপনি কী ধরনের ব্র্যান্ডিংয়ের জন্য আপনি লোগো তৈরি করবেন, তো ওই রকম একটা শেপ তৈরি করতে হবে। এখন লোগো দুই প্রকারের হয়, একটা হচ্ছে আইকন আর একটা হচ্ছে আপনার সেন্টেন্স বেস। তো দেখেন এইটা টেক বাংলা ভয়েস, আমি যদি চাই এইটাই লোগো হিসাবে ব্যবহার করতে পারি, আর যদি চাই না আমি একটা আইকন থাকবে, তো সেই ক্ষেত্রে এটাও ব্যবহার করতে পারি।
তো এটা আসলে আপনার নিজের উপরে। যেরকম Technology Times BD দেখেন, এটা কিন্তু আমার আইকন, আইকন বেস লোগো এটা। সো আপনি যদি চান আইকন বেস লোগো তৈরি করবেন, সেক্ষেত্রে আপনার প্রি প্ল্যান ওইভাবেই করে রাখতে হবে যে আপনার আইকনটা কী ধরনের আপনি চাচ্ছেন। তো এখান থেকে আমি যখন দেখিয়ে দিলাম, এখান থেকে আসলে আপনারা বিভিন্ন লোগোর মোটামুটি প্রফেশনাল কোয়ালিটির শেপ আপনি পাবেন, যেগুলো আপনি খুব সহজেই কালার কম্বিনেশন থেকে শুরু করে এভরিথিং আপনি এডিট করতে পারেন, চেঞ্জ করে নিতে পারেন। আপনার কাস্টম লোগো আপনি তৈরি করতে পারেন খুব সহজেই। এখানে আসলে কোনো রকমের তেমন জটিলতা আমার মনে হয় না যে আপনারা ফেস করবেন। তারপরেও যদি মনে হয় কোনো কিছু বুঝতে পারেননি কিংবা কোনো কিছু আপনাদের দরকার, সেক্ষেত্রে আমাকে অবশ্যই অবশ্যই নক করে জানাবেন। লোগো যদি তৈরি হয়ে যায় কমপ্লিটলি, লোগো তৈরি হয়ে যাওয়ার পরে আপনাকে অবশ্যই এটাকে ডাউনলোড করে নিতে হবে। আমি দেখেন এই যে উপরে ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নিচ্ছি। এখানে বিভিন্ন রকমের ফরম্যাট পাবেন, একটা হচ্ছে J P G, P N G, P D F, P D F, standard অথবা প্রিন্ট, প্রিন্টও দিতে পারেন। তো আমি পিএনজি করে নিচ্ছি, কারণ এটা আমি লোগো হিসাবে পিএনজি থাকলে একটু সুবিধা হবে। তো পিএনজি আকারেই আমি সেভ করে নিচ্ছি। পিএনজি সিলেক্ট করে আমি ডাউনলোড করে নিব। Hold tight, preparing your design. আমার ডিজাইনটা প্রিপেয়ার হচ্ছে এবং আমার এখন এটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গিয়েছে। সো এখন আমি যদি এটা ওপেন করি, দেখেন এই যে আমার লোগোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। লোগোটা একটু অন করে দেখাচ্ছি যে আসলে আউটলুকিংটা কেমন দেখাচ্ছে। দেখেন আমার লোগোটা কিন্তু খুব সুন্দর একটি লোগো, প্রফেশনাল কোয়ালিটির একটি লোগো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এইভাবেই আসলে আপনারা লোগোগুলো তৈরি করবেন। আর এই লোগো তৈরি করতে কোনো প্রবলেম ফেস করলে আমাকে অবশ্যই জানাবেন। টিউটোরিয়াল সম্পর্কে কোনো ধরনের মতামত থাকলে আমাকে অবশ্যই জানাবেন। প্রবলেম ফেস করলে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে আপনাদের প্রবলেমগুলো সলভ করার ট্রাই করব। আর আমার চ্যানেলটিকে পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও আপনি যদি আপডেট পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে আপনার সুবিধা হবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.